হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলা ঘুম ভাঙার পরপরই ফুল তুলতে চলে আসলাম ফুলের বাগানে। হরেক রকমের ফুল ফুটেছে এখানে, লাল, সাদা, গোলাপি, অনেক রকমের ফুল ফুটেছে আমাদের বাগানে। অনেক যত্ন করার পর আজকে এই ফলটি পেলাম। তার পাশে আমও পেলাম। আম গাছ ছিল পাশে, হঠাৎ করে দেখছি আমগুলো ঝরে পড়েছে। চারটি আম পেয়েছি। কি সুন্দর লাগছে। এগুলো দিয়ে আজকে আমি মনের মতন করে আসন দেব। এগুলো আমাদের বাগানের ফুল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন।